কিন্তু সব কিছুর ওপরে ছিল এক ব্যক্তি, মাদারা উচিহা। সে বলে, welcome back guys, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল ভয়ের সন্ধানে। আজ আবারও আমরা চলে এসেছি কিছু রহস্যময় ভয়ঙ্কর গল্প নিয়ে। আজও একটি নয়, দুটি নয়, তিনটি গল্প আমরা আপনাদের শোনাবো। তো শুরু করা যাক। প্রথম গল্প, ফ্রি ফায়ার মৃত্যু খেলার ফাঁদ। রাত 12:30। চার বন্ধু আর্য, ঋত্বিক, সায়ন আর অভিরূপ সবাই মিলে হেডফোনে কান ঢুকিয়ে বসে ফ্রি ফায়ার খেলছে। এই এক প্রিয় অভ্যেস। তারা আজ সিদ্ধান্ত নিয়েছে র্যাঙ্ক ম্যাচ খেলে র্যাঙ্ক পুশ করবে। কিন্তু আজকের ম্যাচটা ছিল অদ্ভুত। হঠাৎ করে মোবাইলের স্ক্রিনগুলি ঝাঁকুনি দিয়ে জ্বলজ্বল করতে থাকে, আর পরমুহূর্তে এক অজানা আলোয় ঘর ঢেকে যায়। চোখ খুলেই তারা দেখে তারা আর বাস্তবে নেই, তারা ঢুকে পড়েছে ফ্রি ফায়ারের ভেতরে, গেমের আসল ম্যাপ বারমুডাতে। চারপাশে গোলাগুলির আওয়াজ। প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো VR এর কোনো গ্লিচ, মজা লাগছিল। কিন্তু হঠাৎ সায়নের সামনে এক অদ্ভুত চরিত্র এসে দাঁড়ায়, তার মৃত দাদা, যে বছরখানেক আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তুই আমাকে মারবি না আমি তোকে? সেই মৃত ভাই হঠাৎ বন্দুক তুলল। ভয়ে জমে গেল সায়ন। সেও বুঝে গেছে এটা কোনো ড্রিম নয়। গুলির শব্দে সায়নের শরীর ছিটকে পড়ে, কিন্তু সে মরে না। সে উঠে দাঁড়ায় আবার, কিন্তু তার প্রাণ পয়েন্ট কমে গেছে। ঋত্বিক দেখে তার মা, যিনি ক্যান্সারে মারা গেছিলেন, এখন তার সামনে। অভিরূপ দেখে তার ছোট বোন, যাকে হারিয়েছিল সে। আর্য দেখে তার বাবাকে। গেম জানিয়ে দেয়, ম্যাচ জিততে হলে বাঁচতে হবে, আর বাঁচতে হলে মারতে হবে, যতই কাছের হোক। কিন্তু তারা কেউই সেই মৃত আত্মীয়দের গুলি করতে পারছে না, অথচ ওদের সেই মৃত আত্মীয়রা নির্দয়। তারা গুলি চালাচ্ছে, বোমা ছুটছে, কারণ তারাও ফিরে আসতে চায় জীবনে। গেমের শর্ত, যে মরবে সে সত্যিই মরে যাবে, রিয়েল ওয়ার্ল্ডেও। তারা বুঝতে পারে গেমের ভেতর কিছু লুকোনো মেমোরি ক্রিস্টাল আছে, যেগুলি মৃত সদস্যদের আসল স্মৃতিকে রক্ষা করছে। যদি তারা সেই স্মৃতি পায়, তাহলে হয়তো আত্মীয়রা আবার স্মৃতির কারণে ফিরে পাবে মানবতা। তারা চারজনে আলাদা হয়ে বিচ্ছিন্ন ম্যাপে ছড়িয়ে পড়ে। কেউ যাচ্ছে ক্লক টাওয়ারে, কেউ যাচ্ছে পিকে, কেউ যায় কেপটাউনে। ভয়ঙ্কর সব দৃশ্য, দানব রূপে মৃত আত্মীয়রা কৃত্রিম বুদ্ধিমত্তা ও জাদু বলে বানানো সেই ফ্রি ফায়ার জগৎ। তাদের প্রত্যেকটি পদক্ষেপে মৃত্যু অপেক্ষা করছে। একে একে সবাই মরতে থাকে, শেষে কেবল আর্য বেঁচে থাকে। বাকিরা রিয়েল লাইফে কমাতে গিয়ে মারা পড়ে, রক্তাক্ত, নিঃসঙ্গ, কিন্তু গর্বিত। আর্য সামনে দাঁড় করানো তার বাবাকে, চোখে জল, হাতে বন্দুক। কিন্তু সে গুলি চালায় না। সে তার বাবার সেই স্মৃতি ক্রিস্টালটি ধরে, বাবার জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যখন সে আর্যকে ছোটবেলায় প্রথম সাইকেল চালাতে শিখিয়েছিলেন। বিস্ময়করভাবে বাবার চোখ থেকে অশ্রু গড়ায়, মুখটি মানবিক হয়। সে হাতে থাকা ট্র্যাকওয়েকেটি ফেলে দেয়। আর্য জয়লাভ করে। হঠাৎ আর্য ফিরে আসে নিজের রুমে। ঘড়িতে রাত 1টা। মোবাইল স্ক্রিনে লেখা, "Booyah, one survived, others dead." আর্য সব বন্ধুদের ফোন লাগায়, কিন্তু সবার ফোন সুইচ অফ। আর্য পরদিন সকালে সব বন্ধুদের খুঁজতে যায়, কিন্তু কেউ আর নেই। আর সেই রাত থেকে আর্য আর কখনো গেম খেলে না। কিন্তু মাঝে মাঝে রাতে সে দেখতে পায় ফ্রি ফায়ার খেলার লবিতে তার মৃত বন্ধুদের আইডি অনলাইন হচ্ছে। লাস্টে শুধু একটি ভয়াবহ স্ক্রিন আসে, "Next round will be begin soon." প্রথম গল্পটি এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন চলে যাওয়া যাক আজকের দ্বিতীয় গল্পে। গল্পের নাম সুষমা শিনোবির গল্প।
কলকাতার এক অজপাড়ায় থাকত সুশান্ত নামে এক কিশোর। তার বয়স 14। স্বভাবের মধ্যে ছিল নিঃসঙ্গতা আর আগ্রহ ছিল শুধু নারুটো অ্যানিমিতে। সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা এই জগৎ নিয়ে পড়ে থাকত। কমিক্স, ভিডিও আর নিজের কল্পনার জগতে হারিয়ে যেত। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল। আকাশ থেকে ভেঙে পড়ল কিছু একটা ঘরের জানলায়। সেই শব্দে ঘুম ভেঙে গেল সুশান্তের। চোখ খুলে দেখে সে আর তার ঘরে নেই, বরং সে রয়েছে কোনো এক অজানা বনভূমিতে। হঠাৎই তার সামনে এসে দাঁড়ায় নারুটো, একেবারে জীবন্ত বাস্তব রূপে। নারুটো বলে, তুই আমাদের গ্রামে নতুন, তোর মধ্যে এক অদ্ভুত চক্র আছে। এরপর সুশান্ত দেখে তার হাতে একটা নীল রঙের শিলমোহর। নারুটো তাকে নিয়ে যায় কনোহা গ্রামে, যেখানে জিরায়া তার ক্ষমতা দেখে চমকে ওঠে। তারা বুঝতে পারে সুশান্তের শরীরে এক অজানা শক্তির জাগরণ হয়েছে। কিন্তু আনন্দ বেশিক্ষণ টেকে না। রাত নামতেই আকাশ রক্তলাল হয়ে ওঠে। হাজির হয় ইতাচি উচিহা। তার চোখে মাঙ্গেকিউ শারিঙ্গানের হিংসাত্মক দীপ্তি। এই ছেলেটি বিপজ্জনক, ওকে বাঁচিয়ে রাখলে পৃথিবী ধ্বংস হবে, সে বলে। ইতাচি তার উপর ততকুয়মি প্রয়োগ করতে যায়। মুহূর্তে সুশান্ত এক বিভীষিকাময় জগতে আটকে পড়ে, যেখানে চারদিক অন্ধকার আর তার নিজের ভয়ই তার শত্রু হয়ে ওঠে। ঠিক সেই সময় নারুটো ও জিরায়া একসাথে এসে তাকে রক্ষা করে। তুই আমাদের বন্ধু, যতই শক্তিশালী শত্রু আসুক আমরা তোকে বাঁচাবো। কিন্তু সব কিছুর ওপরে ছিল এক ব্যক্তি, মাদারা উচিহা। সে বলে, এই ছেলে কোনো সাধারণ ছেলে নয়, ওর স্বপ্নেই লুকিয়ে আছে আমাদের পতন, ওকে শেষ করতে হবে।
মাদারার ইনফিনিট তসুকুয়োমি চালু হওয়ার ঠিক আগেই যখন সে সুশান্তকে ছুঁতে যাচ্ছে, সুশান্ত হঠাৎ চমকে ঘুম থেকে উঠে বসে। তার কপালে ঘাম, হৃদস্কম্পন অস্বাভাবিক। সে ধীরে ধীরে জানলার দিকে তাকায়। বাতাসে কেবল একটাই শব্দ, সব স্বপ্ন। কি সত্যি স্বপ্ন? বিছানার পাশে নারুটোর একটা ছবি উল্টে পড়ে আছে, আর তার হাতে কবজিতে একটা নীল শিলমোহরের দাগ এখনো হালকা দেখা যায়। দ্বিতীয় গল্পটি শেষ হলো। কেমন লাগলো জানাবেন। একটু নতুনত্ব চেষ্টা করলাম, ভালো লাগলে বলবেন। এরকম আরও অ্যানিমি আর গেম রিলেটেড গল্প নিয়ে আমি আবার আসব। চলুন আজকের শেষ গল্প, তৃতীয় গল্পে যাওয়া যাক। গল্পের নাম ছায়াযুদ্ধ, ট্রান্সফরমারের অভিশপ্ত আগমন। সময় 2050 সাল। পৃথিবীর বাইরে বহু দূরে এক গ্রহ সাইবারট্রন, যেখানে দীর্ঘদিন ধরে চলছিল দুই যান্ত্রিক প্রজাতির যুদ্ধ, অটোবট ও ডিসেপ্টিকন। এই যুদ্ধে গ্রহ প্রায় ধ্বংসপ্রাপ্ত। অপটিমাস প্রাইমের নেতৃত্বে কিছু অটোবট গ্রহ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তাদের লক্ষ্য হয় এক অচেনা গ্রহ পৃথিবী। ভারতের উত্তরাঞ্চলে অরুণাচল প্রদেশের এক রহস্যময় জঙ্গলে এক 16 বছরের কিশোর অয়ন হারিয়ে যায়। সে হঠাৎই এক পরিত্যক্ত উপত্যকায় বিশালাকার ধাতব দেহ বিশিষ্ট এক ভেঙে পড়া ট্রান্সফরমারের খোঁজ পায়। ট্রান্সফরমারটির নাম ব্রেন চার্জার, এক শান্তিপ্রিয় অটোবট। ব্রেন চার্জার অয়নকে জানায় তারা যুদ্ধবিধ্বস্ত হয়ে এই গ্রহে আশ্রয় নিয়েছে। অয়ন ধীরে ধীরে তাদের সঙ্গে মানিয়ে নেয়। তারা তাকে বিশ্বাস করে এবং অয়নের শরীর থেকে মানুষের জৈব শক্তি সংগ্রহ করে নিজেদের পুনরুজ্জীবিত করতে থাকে। কিন্তু অটোবটদের গোপন সিগন্যাল সাইবারট্রনের ডিসেপ্টিকনদের নেতার কাছে পৌঁছে যায়। সে বুঝে যায় অটোবটরা জীবিত এবং পৃথিবীতে লুকিয়ে আছে। সে বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করতে চলে যায় পৃথিবীর বুকে।
বিশালাকার ডিসেপ্টিকন জাহাজ আকাশ চিরে ঢুকে আসে পৃথিবীর বুকে। প্রথম আক্রমণেই ধ্বংস হয় কলকাতা, মুম্বাই ও দিল্লির এক অংশ। পৃথিবীর সেনাবাহিনী কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারে না। ডিসেপ্টিকনের এক সৈনিক যখন অয়নকে হত্যা করতে উদ্ধত হয়, তখন অপটিমাস প্রাইম নিজে এসে তাকে রক্ষা করে। এক দানবীয় যুদ্ধে ডিসপ্লের সঙ্গে মুখোমুখি হয় অপটিমাস। ডিসপ্লে, যে হচ্ছে ডিসেপ্টিকনদের নেতা। এক পাশে মানুষ মরছে, শহর ধ্বংস হচ্ছে, অন্য পাশে এক কিশোর দাঁড়িয়ে আছে মাটির ওপর, তার চোখে এখন আগুন। অয়নের শরীরে তখন এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। ব্রেন চার্জার তার মধ্যে ট্রান্সফরমারের ডিএনএ প্রয়োগ করে। সে এখন আধা মানব আধা যন্ত্র, এক নতুন অস্ত্র। সেই রূপে অয়ন যুদ্ধ করে অপটিমাসের পাশে দাঁড়িয়ে। অবশেষে অপটিমাস প্রাইম ডিসপ্লেকে ধ্বংস করে, কিন্তু নিজের প্রাণ হারায়। যুদ্ধের পর সব শেষ, কিন্তু আশ্চর্যজনকভাবে যারা যুদ্ধক্ষেত্রে মারা গেছিল তাদের লাশ পাওয়া যায়নি। অয়ন গভীর কোমায় চলে যায়। এক বছর পর সে জেগে উঠে দেখে পৃথিবী স্বাভাবিক। কেউ সেই যুদ্ধের কথা জানে না। সরকার এমনকি বলে কোনো আক্রমণ হয়নি। কিন্তু অয়নের শরীরে এখনও সেই যান্ত্রিক শক্তির কিছু অংশ রয়ে গেছে। সে বারবার সেই জঙ্গলে যায় অক্টোমাসদের খোঁজে, কিন্তু সেখানে সে শুধুই গাছ, পাখি এবং বাতাসের শোঁ শোঁ আওয়াজ পায়। অয়নের চোখে একটুখানি লাল আলো জ্বলে ওঠে। সে জানে তারা একদিন ফিরবে, আবার যুদ্ধ হবে। কিন্তু এবার পৃথিবী কি প্রস্তুত থাকবে? এই ছিল আজকের তৃতীয় গল্পের শেষ। কেমন লাগলো আপনাদের জানান। আজকের তিনটি গল্পই একটু আধুনিক এবং আলাদা, তাই এরকম গল্প কি আপনাদের ভালো লাগলো আমাদের কমেন্ট করে জানান। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।